সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ওরজিনিয়াল পিপিএর cs4080। তো এটা কন্ডিশন আপনার অনেক পুরানো সেট, মানে অনেক আগের সেট। এটা যে ট্রান্সফরমার দেখলে বুঝতে পারবেন। এটা আপনার এটা হলো ট্রান্সফরমার মডেল হলো যে 900 ওয়াট। তো তারপর হইতেছে গিয়ে যে 110 55 0 55 110, ঠিক আছে। তো সেটটার একটা জিনিস ভালো আছে, এখন তুই একটা ক্যাপাসিটারও ফুটে নাই, ঠিক আছে। এই যে এখানে আপনার কয় সালের সেটটা ক্যাপাসিটার, এখানে ক্যাপাসিটারের মধ্যে নাম্বার দেওয়া আছে। এখন তুই একটা ক্যাপাসিটার ফুটে নাই, এখন তুই একটা এনটিসিও কাটে নাই, ঠিক আছে। তো সেটটার মধ্যে আপনি যতই লোড দেন না কেন, আপনি সহজে ট্রানজিস্টর কেউ কাটতে পারে না, ট্রানজিস্টরটি অরিজিনাল আছে, ঠিক আছে। এখন তুই একটা ট্রানজিস্টর কাটে নাই, ঠিক আছে। সম্পূর্ণ কি সেটটাও অনেক পুরনো সেট আর কি, ঠিক আছে। কিন্তু সমস্যা হয় নাই, এখনও রানিং আছে, এখনও ভালো আছে, অরিজিনাল ফার্স্ট মডেলের cs4080। তো আপনারা যদি এই সেটটা কিনতে চান তাহলে আপনারা এটা কিনতে পারবেন। আপনারা চাওয়া দাম হলো 24,000 টাকা, ঠিক আছে। আমি টাইটেলে ডিসক্রিপশন বক্সে আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে ওইখান থেকে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। চাওয়া দাম হলো মাত্র 24,000 টাকা, ঠিক আছে। সেটটা কিন্তু আপনার ওই সবগুলো আপনার অরিজিনাল আছে, ঠিক আছে। এই যে দেখেন ক্যাপাসিটারগুলো, একটা ক্যাপাসিটার এখনও ফোটে নাই, অরিজিনাল আছে, ঠিক আছে। ট্রান্সফরমার ভোল্টেজটাও সহ আমি দেখাই দিই, এই যে 9000, ঠিক আছে। তার মধ্যে ভোল্টেজ ছিল 110 55 0 55 110, ঠিক আছে। এটা হলো আপনার ফার্স্ট মডেলের সেট, ঠিক আছে। আপনারা যদি নিতে চান তাহলে আপনারা ওই আপনার টাইটেলে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।